Das Barir Rannaghar এর আজকের রান্না ঝাল ঝাল murgir mangso। শীতের রাতে হঠাৎ করে এইরকম মাংস খাওয়ার ইচ্ছে হলে কিন্তু এই রান্নাটা করেই নিতে পারেন। তাই জন্য মাংসের মধ্যে প্রথমে দিয়ে দিতে হবে নুন। মাংসটা কিন্তু আগে ভালোভাবে ধুয়ে নেবেন। তারপরে নিতে হবে চিনি, এরপর দিতে হবে হলুদ এবং এরপর কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে নিতে হবে। এই মাংসটা কিন্তু বেশিক্ষণ মাখিয়ে রাখার দরকার নেই, সঙ্গে সঙ্গেই কিন্তু এই রান্নাটা আমি করেছি এবং স্বাদও হবে দারুণ। তাই আমি যেভাবে বলছি সেভাবে রান্নাটা করে ফেলুন। এরপরে দেখুন আমি পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এবং গোটা জিরে নিয়ে মিক্সিতে কিন্তু সুন্দর করে পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, পেঁয়াজটা কিন্তু পেস্ট করবেন না, পেঁয়াজটা কিন্তু কুচি করে কেটে নেবেন। এরপর কড়াইতে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নেবেন। এরপর সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবেন শুকনো লঙ্কা আর সাদা জিরে এবং কিছুটা গরম মশলা। গরম মশলা না থাকলে শুধু দারচিনি দিলেও হবে। যেমন আমার কাছে আগের দিন এলাচ ছিল না, আমি শুধু দারচিনি আর তেজপাতাই দিয়েছিলাম এবং সঙ্গে দিয়ে দিতে হবে একটু সাদা জিরে। তারপরে টুকরো করা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে কিন্তু নাড়িয়ে নেবেন। আর পেঁয়াজটা যতক্ষণ না ভাজা হবে ভালো করে কিন্তু এটাকে ভাজতে হবে গ্যাসটা কমিয়ে। এরপরে দিয়ে দেবেন নুন। নুন দিলেই পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে যায়। যতক্ষণ না পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু এতে কিন্তু মাংস দেবেন না। তারপরে দিয়ে দিয়েছি অল্প একটু চিনি। এরপর সামান্য হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে পুরো মাংসটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা একটা করে প্রথমে মাংসের পিস দিয়ে এরপরে সম্পূর্ণ মাংসটা আমি ঢেলে দিলাম। আর ওদিকে আমি মশলাগুলো পেস্ট করে রেখেছি। এখন কিন্তু সেই মশলার পেস্টটা এখন দেবো না, এখন ভালো করে মাংসটা কড়াইতে নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। সাইডে একটু হালকা জল গরম করে রেখেছি আমি। এই যে মাংসটা দেখবেন যখন ঢাকা দিয়ে দেবেন তখন অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। এই যে আমার বাটা মশলাটা, এইবার আমি এই মশলাটা কড়াইতে দিয়ে দিলাম। এই মশলাটা কড়াইতে দেওয়ার পরে ভালো করে এবার নাড়তে হবে। নর মাংস যেহেতু নরম হয়ে গেছে, রান্নাটা কিন্তু করতে বেশিক্ষণ লাগবে না। খুব তাড়াহুড়ো রান্না থাকলে এইভাবে রান্না করলে দারুণ স্বাদে কিন্তু আপনি চটজলদি মাংস রান্না করতে পারবেন। এই দেখুন এখনই কিন্তু মাংসটা দেখুন এখনই তেল ছাড়তে শুরু করেছে, কত সুন্দর কালার এসেছে। এরপর এই মাংসে স্বাদ মতো নুন, চিনি এবং একটু হলুদও আপনি দিয়ে দিতে পারেন। আর যদি প্রয়োজন না পড়ে তাহলে যে গরম করে রাখা জলটা রয়েছে সেই জলটা দিয়ে অল্প একটু নাড়াচাড়া করেই কিন্তু আপনি এই মাংসটা নামিয়ে নিতে পারেন। আমি আজকে মাংসটা রুটির সাথে সার্ভ করছি। দেখে বলুন তো কেমন লাগছে। আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করুন। ট্রাই করলেই বুঝতে পারবেন যে এর স্বাদটা কত অতুলনীয়। ধন্যবাদ।